বন্ধুরা, আমরা সবাই জানি গ্রামের মানুষ অনেক এই সহজ সরল হয়, তারা একটু মন মানসিকতা অন্যরকম থাকে। হ্যাঁ, আসলে বন্ধুরা, অনেক দিন যাবৎ আমি শহরে বসবাস করতেছি। এবার আমি আর আমার হাজবেন্ড মিলে আমরা ভাবলাম যে আমরা একটু গ্রাম থেকে ঘুরে আসব। কতদিন হলো আমরা গ্রামে যাই না, গ্রামের বাড়িতে যাই না। গ্রামের নদী, নালা, ক্ষেত সব কিছুই আমরা মিস করি। পাহাড়, ঝর্ণা, সমুদ্র সব কিছুই আমরা মিস করি। আমি আর আমার স্বামী এবার মনে মনে ভাবলাম আমরা ব্যাংক থেকে এক সপ্তাহের ছুটি নিব, নিয়ে আমরা গ্রামের বাড়ি থেকে একটু কয়েকদিনের জন্য ঘুরে আসব। মাত্র 7 দিন আমরা ছুটি নিয়ে বাড়িতে যাব। তাছাড়া কতদিন হলো আমরা গ্রামের মা বাবা, আত্মীয় স্বজন, কত মানুষ আছে তাদেরকে দেখাশোনা করি না। আসলে বন্ধুরা, আমরা চাকরির জন্য শহরে বসবাস করি। মূলত আমি আর আমার স্বামী। আমি একটা ব্যাংকে চাকরি করি, আমার হাজব্যান্ডও একটি ব্যাংকে চাকরি করে। বন্ধুরা, আমরা কলকাতার একটি শহরে বসবাস করি এবং সেইখানে একটি ব্যাংকে চাকরি করি। আমাদের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদে। বা মুর্শিদাবাদ কিন্তু বেশ সুন্দর একটি জায়গা। সেখানে আমাদের গ্রামের বাড়িতে নদী আছে, পুকুর আছে, পুকুরে মাছ আছে, নদী নালা কত সুন্দর। এবং আমাদের পাশেই হচ্ছে বাংলাদেশের বর্ডার, খুব সুন্দর লাগে। ওইদিকে বাংলাদেশের বর্ডারের দিকে আছে হচ্ছে দিনাজপুর। কতদিন হলো সেগুলো দৃশ্যগুলো দেখি না। এবার মনে হলো একটু গ্রাম থেকে ঘুরে আসা দরকার। আমি আর আমার হাজব্যান্ড একটু প্ল্যান করলাম। আমার হাজব্যান্ডও সে ব্যাংকে চাকরি করে, আমিও সে একই ব্যাংকে চাকরি করি। পেটে টানে আমরা শহরে বসবাস করি, মূলত আমরা গ্রামেরই মানুষ। যাই হোক, কিন্তু বন্ধুরা, গ্রামের মানুষ আমরা আসলে যেটা ভাবতাম যে তারা অনেক বোকাশোকা, একটু সহজ সরল, কিন্তু গ্রামের মানুষজন যে এখন এত চালাক হবে এইটা আসলে স্বপ্নেও ভাবি নাই। আমার বাসুর মূলত আমার আসলে হাজব্যান্ডের চাচাতো ভাই, তার বড় ভাই, সে খুব সহজ সরল একটা মানুষ ছিল যখন আমার বিয়ে হয়, কিন্তু তিনি এখন এত বড় চালাক হয়েছেন যা বোঝাই মুশকিল। বন্ধুরা, গ্রামের বাড়িতে যাওয়ার সময় তিনি আমাদের সঙ্গে এমন একটি কাজ করে বসবেন যেটা আমি কখনো স্বপ্নতেও ভাবি নাই। আমি দেখতে একটু মোটাসোটা ছিলাম, একটু সুন্দর ছিলাম, সবাই আমাকে পছন্দ করত। তাছাড়া আমার দেহ, আমার ফিগার দেখে অনেকেরই মাথা খারাপ হয়ে যেত। আমি আসলে যেই ব্যাংকে চাকরি করতাম সেই ব্যাংকের অনেক কর্মকর্তাদের কিন্তু তাদেরই মাথা অনেকটা হ্যাং হয়ে যেত আমার ফিগার দেখে। আর তাছাড়া হ্যাঁ তো গ্রামে এসেছি, তাছাড়া আমি গ্রামে আসলেও আমি শহরের মতোই পোশাক পরতাম, শহরের মতোই শাড়ি পরলেও হিজাব করতাম বা থ্রি পিস পরতাম, একটু টাইট ফিটিংস প্যান্ট পরতাম। বন্ধুরা, তোমাদেরকে তো আমার নামটাই বলা হলো না। আমার নাম সূচনা। আমার এক মেয়ে আছে, ওর নাম রিয়া, আর একটা ছেলে আছে, ওর নাম রাহুল। আমার এক ছেলে এক মেয়ে। আর আমার হাজব্যান্ডের নাম হচ্ছে মহিন। এদিকে আমার বাসুরের নাম হচ্ছে মাহিষ। তিনি বেশ সহজ সরল ছিল আগে, কিন্তু ইদানিংকালে তিনি একটু চালাক হয়ে গেছেন। একটু বলতে কি, অনেক বেশি চালাক হয়ে গেছেন। তাহলে বন্ধুরা চলো গল্পটা একদম শুরু থেকে শুরু করি। আর তোমরা যদি গল্পটা শুরু থেকে শেষ পর্যন্ত না শোনো তাহলে কিন্তু গল্পের আগাগোড়া কোনো কিছুই বুঝবে না, তখন উল্টো আরও আমাকে দোষারোপ করবে। আজকের গল্পটা হচ্ছে বাসুরকে নিয়ে। তিনি আমার সঙ্গে যেটা করেছেন এটা একেবারেই অবিশ্বাস্য। যাই হোক, গল্পটা শুরু করি। অনেকদিন যাবৎ আমরা কলকাতা শহরে থেকে থেকে একটু বড় হয়ে যাচ্ছিলাম। এই যেমন একটু ব্রয়লার চিকেনের মতো হয়ে যাচ্ছি। ওই ব্যাংকে সকালে যাই, আবার বিকালে ফিরে আসি। এদিকে রান্নাবান্না করি আর খাওয়া দাওয়া করি। আমি আর আমার হাজব্যান্ড একটু বড় হয়ে যাচ্ছিলাম। হাজব্যান্ড আমাকে প্রায় সময় বলতেছিল, চলো না কোথাও থেকে একটু ঘুরে আসি। তারও মন মেজাজটা খুব একটা বেশি ভালো যাচ্ছিল না। এদিকে আমার মন মেজাজও খুব একটা বেশি ভালো যে যাচ্ছিল তাও কিন্তু না। আমিও ভাবলাম। তখন আমি তাকে বললাম, আমার হাজবেন্ডকে, কোথা থেকে ঘুরে আসা যায় বলো তো? সে বলল, এমন একটা জায়গায় যাই যেখানে গ্রাম থাকবে, পাহাড় থাকবে, নদী নালা সব কিছুই থাকবে। তখন আমি তাকে বললাম, তাহলে একটা কাজ করো, আমরা বরং আমাদের গ্রামের বাড়িতে যাই। আমাদের গ্রামের বাড়িতে তো ছোট ছোট পাহাড় আছে, নদী আছে, তারপর হচ্ছে এই বাড়িঘর সব কিছুই আছে। চলো আমরা বাড়ি থেকে ঘুরে আসি, আমাদের মন ভালো হবে। তাছাড়া আত্মীয় স্বজন, মা বাবা, এই দাদা দাদি, সেখানে আমাদের সব কিছুই আছে। তাছাড়া বাংলাদেশ ভারতের একটা বর্ডারও আমরা সেখানে দেখতে পারবো। আমরা তো ছোটবেলায় ওই জায়গাতেই আমাদের সময়টা কাটিয়েছিলাম। আসলে শহরে একদম ব্রয়লার মুরগির মতো জীবনটা হয়ে যাচ্ছিল। এই সকালে ডিউটিতে যাও, আবার বিকালে ফিরে আসো, তারপর হচ্ছে রান্না করো, খাও, ঘুমাও। লাইফে কোনো অ্যাডভেঞ্চার নাই। এই জন্য আমরা ভাবলাম যে একটু অনেকদিন পর গ্রামে যাব। তখন আমার হাজব্যান্ড ব্যাকপ্যাক সব কিছু গুছালো। আমি আর আমার হাজব্যান্ড অফিস থেকে আমরা এক সপ্তাহের ছুটি নিলাম। ছুটি নেওয়ার পর আমরা রবিবার, মানে সানডে, রবিবারের দিকে আমরা রওনা দিলাম। বন্ধুরা, গ্রামে যাওয়ার পর আমার এবং আমার স্বামীর মন এতটা ভালো হয়ে গেছে, এতটা আনন্দিত হয়ে গেছে, যেটা তোমাদেরকে বোঝাতে পারবো না। আমাদের গ্রামে যখন নির্মল হাওয়া বাতাস এসে যখন লাগলো, উফ, আমাদের শরীরটা সেই সময় অনেক বেশি উষ্ণতা হয়ে গেল। অনেকদিন পর গ্রামের এরকম বাতাস পেয়ে, এরকম খোলা জনজীবন পেয়ে আমাদের শরীরটা বেশ শীতল হয়ে গেল এবং আমরা বেশ উপভোগ করলাম আমরা সেই দৃশ্যটা, সেই লাইফটাকে। তারপর বন্ধুরা গ্রামে গেলাম। গ্রামে যাওয়ার পর আমরা কাউকে কোনো কিছু বলি নাই। সবাই আমাদেরকে বাড়িতে দেখে অনেক চমকে গিয়েছিল। আমাদের ছোট ভাই বোন, বড় ভাই বোন, আমার এই বাসুর, বিশেষ করে বাসুর আমাদেরকে খুব পছন্দ করত। আগে থেকেই আমাদের ব্যাপারে খুব ইন্টারেস্টেড ছিল। যদিও সে আমার এই আমার হাজব্যান্ডের চাচাতো ভাই, তারপরও সে তো আমার বাসুর, আমাকে সে খুব রেসপেক্ট করতো আগে, খুব সম্মান করতো। তাছাড়া বাড়িতে আমাদের বাড়ি আর ওনাদের বাড়ি একসঙ্গে হওয়ার কারণে সে আমাদেরকে বেশ আদর যত্ন করত, আমাদেরকে বেশ মেহমানদারি করত, যেটা একেবারেই মানে অন্যরকম। যাই হোক, এইবার যেহেতু গ্রামে আসলাম, ভাবলাম যে একটু অন্যরকমভাবে বিচিত্র করি। তো আমার বাসুর সাথে দেখা সাক্ষাৎ হলো। সে এসে প্রথম আমার হাজবেন্ডকে জড়িয়ে ধরে বলতেছে, ভাই কেমন আছিস? সে বলতেছে, হ্যাঁ, দুই ভাই কতদিন পর আজকে দেখা। তারা মিলেমিশে দেখা সাক্ষাৎ করে পরে বাসুর আমার কাছে আসলো। আমার কাছে এসে সে আমাকে বলতেছে, আরে কি ব্যাপার, হ্যাঁ তুমি তো দেখতেছি একেবারে পুরো চেঞ্জ হয়ে গেছো, রূপকথার মতো অনেক সুন্দরী হয়ে গেছো। আগে তো এত সুন্দরী ছিলে না, কি তোমার রূপের রহস্য কি? এত সুন্দর হওয়ার কারণ কি? শহরের মতো সেই ব্রয়লার মুরগির মতো দেখতেছি দিন দিন খালি ফুলেই যাচ্ছ, হ্যাঁ এত মোটা হয়ে গেছো, তোমার বডি শুটি তো বেশ দারুণ হয়েছে। আমি বললাম, বাই যান, এটা আপনি কি বলতেছেন? কোথায় এতদিন পর আসলাম, একটু এই সেবা যত্ন করবেন, তাছাড়া আপনি এসব কি বলতেছেন ভাই, আমার কি লজ্জা লাগে না? তখন সে আমাকে বলতেছে, আরে সূচনা, অনেকদিন পর এসেছ, তোমাকে কি আমি আদর সোহাগ না করে পারি? আসো আসো, বুকে আসো। এই কথা বলে সে আমাকে জড়িয়ে ধরে বলতেছে, বাহ, তোমার শরীরের ঘ্রাণটা সত্যি তো বেশ চমৎকার। আজকে আমি তোমাকে একটু অন্যরকম ভালোবাসা দেব, এক অন্যরকম জগতে তোমাকে নিয়ে যাব, তোমাকে এক কঠিন ভালোবাসা দেব। হ্যাঁ, এখন থেকে আমি তোমার আরো বেশি বেশি খেয়াল রাখব। আমি তাকে বললাম, এসব আপনি কি বলতেছেন ভাইয়া? বেশি বেশি খেয়াল রাখবেন মানে আমি তো আপনার কথা কোনো কিছু বুঝতেছি না। তখন সে আমাকে বলতেছে, আরে এত লজ্জা পেও না, আমি এখন থেকে তোমার একটু বেশি খাতির যত্ন করব, একটু খেয়াল রাখব। তুমি অনেকদিন পরে এসেছো না শহরে, হয়তো তুমি বড় হয়ে গেছো, আমি তোমাকে অনেক কাছে রাখবো, অনেক আপ্যায়ন করব। দেখ, তার সেই সমস্ত কথা আমি কেউ কোনো কিছুই আসলে বুঝতে পারলাম না, কারণ সে অনেক সময় আমার সঙ্গে মশকরা করে, আমার সঙ্গে মজা করে। আমি এটাকে আসলে খুব সিরিয়াসলি না, আমি এটাকে ফান হিসেবে মজা ভেবে নিয়েছিলাম। উফ, রাতে যখন খাবার খেতাম তখন আমার শ্বশুর শাশুড়ি, তারপর হচ্ছে আত্মীয় স্বজন সবাইকে দেখে খুশিতে অনেকটা আপ্লুত হয়ে গেলাম। সবাই এখানে আছে, অনেক খুশি লাগতেছে, অনেক আনন্দ হচ্ছিল। মনে হচ্ছিল যে পুরো পরিবারটা একসঙ্গে আছে, মানে এতটা আনন্দ আর এতটা খুশি এর আগে বোধ হয় আমি আর হইনি। আমার কাছে খুব মজা হচ্ছিল, খুব সময়টাকে খুব এনজয় করতেছিলাম, খুব ভালো লাগা কাজ করতেছিল। তো এত ভালো লাগা কাজ করতেছিল বন্ধুরা, সেইটা তোমাদেরকে আর বলে বোঝাতে পারবো না। সবাই একসঙ্গে রাতের খাবার খেলাম, অনেক মজা হচ্ছিল।
পরের দিন সকালবেলা আমার বাসুর আমাদেরকে দাওয়াত দিয়েছে। আমার দুই ছেলে মেয়ে সহ তাদের সঙ্গে সকালবেলা খেলাম। খাওয়ার পর তারা আমাদেরকে বলতেছে, আজকে থেকে আমাদের বাসায় খাবে, ঠিক আছে, সারাদিন, আর আমাদের এখানে ঘুরবে। তখন আমার হাজবেন্ড বলতেছিল, কিরে মাহেশ, এতদিন পর গ্রামে আসলাম, কোথায় একটু গ্রামটা ঘুরে দেখাবে, একটু পাহাড় নদী, আসলে শহরে একটু বোর হয়ে যাচ্ছিলাম, এজন্য তোদের এখানে আসলাম। তখন আমার হাজব্যান্ড এবং আমাকে নিয়ে আমরা গেলাম, নদী দেখলাম, পাহাড় দেখলাম, গ্রাম দেখলাম, সব কিছুই কেমন যেন একটা সুন্দর সুন্দর একটা আবহাওয়া তৈরি হয়েছিল। কিন্তু বন্ধুরা, গ্রাম আসলে শহরের মতো এতটা উন্নত না বা এতটা ইয়ে না। গ্রামে গোসল করতে হয় কলে, আর কল হচ্ছে গ্রামের এই আমাদের ঘরের সঙ্গেই। কিন্তু বন্ধুরা, আমি যখন কলে গোসল করি, আসলে আমাদের এই গ্রামের মানুষগুলো এতটা টাকা নেই, তারা আসলে ওই পাকা বাড়ি তৈরি করে না। আমাদের যে বাড়িটা সেটা হচ্ছে মাটির ওয়াল, আর এখানে বাহিরে হচ্ছে কল, গোসলখানা, বাথরুম সব কিছু। আমি যখন কলে দুপুরবেলা গোসল করতেছিলাম, আমার বাসুর সে কিন্তু দূর থেকে চেয়ে চেয়ে দেখতেছিল। আমি বুঝতে পারলাম সে আমার শরীর দেখে অনেকটা ফুরফুরে মেজাজে আছে, অনেকটা উষ্ণতা নিয়ে সে আমার জন্য ওয়েট করতেছে বা বসে আছে। সে আমার শরীর দেখে, আমার ফিগার দেখে মাঝে মধ্যেই সে এই ভেতরটা একটু কেমন যেন করতেছে। আমি বুঝলাম সে হয়তো এখন আর আগের মতো নাই। সে আমার শরীরের দিকে, আমার ফিগারের দিকে, আমার শরীরের দিকে সে নজর দিচ্ছে। আমি একটু লুকিয়ে লুকিয়ে সবকিছু সেরে ফেললাম। গোসল করার পর সে আমার কাছে আসলো, এসে আমাকে বলতেছে, আরে সূচনা, তুমি তো দেখতেছি সত্যি আগের থেকে অনেক বেশি জোশ হয়ে গেছো, আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছো। ইস, তোমাকে আগে তো এইভাবে আমি কখনোই দেখি নাই। সত্যি কথা, তুমি শহরের থেকে না একেবারে পুরো চেঞ্জ হয়ে গেছো। আমি বললাম, কেমন? সে আমাকে বলতেছে, পুরো একেবারে কড়া একটা জিনিস হয়েছো তুমি। ইস, তোমাকে ছুঁয়ে দেখার আমার খুব ইচ্ছে এখন। আমি বললাম, তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, এই জিনিস ছোঁয়া যাবে না, এই জিনিসে ছুলে একেবারে আগুন হয়ে যাবে, এই জিনিস অন্যজনের জিনিস। সে আমাকে বলল, আমার ছোট ভাইয়ের জিনিস আমি তো ধরতেই পারি, এখানে আমার অধিকার আছে, যদি তুমি অনুমতি দাও। আমি বললাম, তাই নাকি, এত সহজ? বন্ধুরা, একটা কথা বলে রাখি, আমার হাজবেন্ড আসলে সে শহরে থাকার কারণে, তার কারণে আসলে এই যে সে আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসে, হ্যাঁ, আমাকে অনেক বেশি সম্মানও করে। আমি বলবো না যে সে আমাকে ভালোবাসে না বা আমাকে রেসপেক্ট করে না, সে আমাকে সময় দেয় না, সে আমাকে যথেষ্ট পরিমাণ সময় দেয়। কিন্তু বন্ধুরা, সে আমাকে যতটুকু সময় দেয়, এতটুকু সময়ে আসলে আমার পোষায় না, বা আমার আসলে এই সময়ে আমার আসলে হয় না। আসলে আমার ইচ্ছে করে মাঝে মধ্যে যে কোনো একটা পুরুষ সে আমাকে অসম্ভব ভালোবাসুক বা একটু বেশি ভালোবাসুক, আমি এটা চাই। কিন্তু বন্ধুরা, আমি তো এই বাড়ির বউ, তাই না? আমারও তো একটা সম্মান আছে। আমি বুঝতে পারি যে মাহিশ আমার বাসুর, সে আমাকে আগে থেকে টুকটাক পছন্দ করতো, কিন্তু ইদানিং আমার আসলে একটু মানে মেদ শরীরটা একটু মোটা হয়ে গেছে, আমার শরীরের স্বাস্থ্যগুলো একটু বেড়ে গেছে। হয়তো আপনারাও দেখতে পারতেছেন ভিডিওতে যে আমার এই বডির বা আমার অনেক শরীরের অনেক জায়গা একটু ভালোভাবে শরীরের ভাঁজগুলো দেখা যায় বা বোঝা যায়। আমার বাসুর আসলে আমার ফিগার দেখে তার মাথা একেবারে পুরো খারাপ হয়ে গেছিল। তাছাড়া বন্ধুরা, আমার বাসুর তার যে স্ত্রী মানে বাবি, তাকে অত একটা আসলে সুখ দিতে পারে না। সে প্রায় সময় আমাকে মোবাইল ফোনে বলতো যে সূচনা, তোমার বাবি আমাকে এইটা করে সেইটা করে, আসলে সে কান্না করে চিৎকার করে, মানে বাবি আসলে অতটা একটা সময় দিতে পারে না। বাবি আসলে শারীরিক দিক থেকে সে একটু দুর্বল, মানে বায়া আসলে যেই পরিমাণে এই মোটা স্বাস্থ্যবান আমার মতো একটু শক্তিশালী পুরুষ, বাবি আসলে অতটা একটু শক্তিশালী পুরুষ না। সে সে আসলে অল্পতেই হাঁপিয়ে যায়। আর সে আমার কাছে আসলে একটু ফ্রি। আমরা আসলে এই আমার বাসুর আর আমি আগে থেকে আমরা একটু ফ্রি। সে আমার সঙ্গে অনেক গোপন কথা বলে, আমিও তার সঙ্গে অনেক গোপন কথা বলি। কিন্তু তার ছোট ভাই যে আমার হাজবেন্ড, সে যে একটু দুর্বল মানে বেশি না, সে আমাকে যথেষ্ট পরিমাণ টাইম দেয়, আমাকে সময় দেয়, রেসপেক্ট করে, সম্মানও করে। কিন্তু বন্ধুরা, তার এই টাইমটা আমার কাছে মনে হয়েছে যে এটা যথেষ্ট পরিমাণ না। আসলে একটা স্ত্রীকে একটা স্বামী বা একটা পুরুষ যতটুকু সময় দেওয়ার, সে কিন্তু আমাকে ওই সময়টা পরিপাটিভাবে কিন্তু আমাকে অ্যাকচুয়ালি দিতে পারে না। এটা আমার কাছে মনে হয়েছে যে একটু সে আমাকে এই দিক থেকে একটু দুর্বল মনে হয়েছে। আমি আসলে চিন্তা করতেছি যে আমার বাসুরকে আমি এই সুযোগটা দিব কিনা। গ্রামে প্রায় সময় আমি যখন খাবার খেতাম বা আমি যখন আশেপাশে ঘুরঘুর করতাম, আমার আশেপাশে প্রায় সময় মাহিষ আমার বাসুর ঘোরাফেরা করত। সে আমাকে বিভিন্নভাবে ইশারা দিয়ে বোঝানোর চেষ্টা করত, কখনো চোখ দিয়ে, কখনো হাত দিয়ে, কখনো সে আমাকে অনেক ইশারা দিয়ে সে আমাকে বোঝানোর চেষ্টা করত যে সূচনা, আমাকে একটা সুযোগ দাও। একদিন সে তো আমাকে মুখে বলে দিয়েছে। আমি আসলে সেদিন ঘুমের রুমে আমি বিশ্রাম নিচ্ছিলাম, ঘুমাচ্ছিলাম। তো আমার যে হাজব্যান্ড সে গিয়েছিল একটু বাজারে, আর আমার দুই ছেলে মেয়ে তারাও ঘুমাচ্ছিল। তো আমিও ভাবলাম ঘুমাবো। এরম টাইমে আমি কাপড় চেঞ্জ করতেছি, ওয়াশরুমে গিয়েছিলাম। তখন হঠাৎ করেই মাহিষ আসলো। এসে সে আমাকে বলতেছে, সূচনা কি করো? আমি বললাম, না এই তো ঘুমাবো। তো তখন বলল যে আমার হাজবেন্ড কোথায়, মানে তার ছোট ভাই। আমি তাকে বললাম সে তো একটু বাহিরে গেছে, মনে হয় তার এক পুরনো বন্ধুর সঙ্গে দেখা করতে। আমাকে বলল আসতে নাকি প্রায় 30-40 মিনিটের মতো লাগবে, আমি বেশি রাত হলে যেন শুয়ে পড়ি, সে চলে আসবে, এই কথা আমাকে বলে গেল। তখন আমার বাসুর আমাকে বলতেছে, ও আচ্ছা। তখন সে আমাকে বলতেছে, আচ্ছা সূচনা, তুমি কি মানে তোমার স্বামীকে নিয়ে কি তুমি সুখী, মানে শারীরিক জীবন কি তোমার সুখ আছে? আসলে বন্ধুরা, সে আমার বাসুর হলেও সে কিন্তু আমার একজন বন্ধু, কারণ আমরা একই স্কুলে পড়েছিলাম। আমার বাপের বাড়িও এই এলাকাতেই। সে আমার ক্লাসমেট ছিল, আমার সিনিয়র। তখন থেকে সে আমাকে অনেক বেশি পছন্দ করত, আমাকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু তার হয়ে ওঠে নাই। তার ছোট ভাইয়ের কাছেই শেষ পর্যন্ত আমার বিয়ে বসতে হলো। যাই হোক, সে আমাকে বলতেছে, সূচনা, তুমি কি শারীরিকভাবে সুখী? মানে এই ওকে তোমাকে, অশিস কি তোমাকে সুখ দিতে পারে? তখন আমি চোখে একটু মুগ্ধতা নিয়ে বললাম, এইটা এখন আর বলে কি হবে। দেখুন, একটা সময় মানুষ অসুখে থাকে বা সুখে থাকে না, কিন্তু দিন শেষে আসলে স্বামীকে নিয়েই তো মানুষের জীবন, বা স্বামীকে নিয়েই তো সবাই সুখে থাকতে চায়। আমিও চেষ্টা করে যাচ্ছি। এখন শারীরিক বা মানসিক কতটা সুখী আছি সেটা হয়তো আমার উপরওয়ালা জানে। তখন আমার বাসুর আমাকে বলতেছিল, মাহেশ, সূচনা, আমি জানো শারীরিকভাবে একটু সুখী নাই। আসলে তোমার ভাবি সে তো আমাকে একটু সুখীও করতে পারে না। আমি জানি না সে আগে থেকে কোনো অসুস্থতা ছিল কিনা। তারা বিয়ের সময় আমাকে কোনো কিছু বলে না। আমি যখনই তার কাছে যাই বা যেতে চাই, তাকে একটু আদর করি, ভালোবাসা দিতে চাই, ঠিক সেই সময় সূচনা চিৎকার করে, কান্নাকাটি করে, সে পারবে না, তার নাকি ব্যথা করে কোমরে, তার শরীর ব্যথা, এই ব্যথা সেই ব্যথা, নানা বাহানায় সে আমাকে দূরে সরিয়ে দেয়। তবে আমি একটি ঘনিষ্ঠ সূত্রে আমি জানতে পেরেছি আমার স্ত্রীর আগে নাকি আরও একটা সম্পর্ক ছিল। সে নাকি সেই সম্পর্কটা এখনও তেমনভাবে ভুলতে পারতেছে না। আসলে বলতে পারো আমিও শারীরিকভাবে অসুখী, মানসিক টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছি, আমি সুখী না। সূচনা, তোমার চেহারাটা এখন আগের চাইতে অনেক সুন্দর হয়েছে। ইস, যদি তোমাকে একটু কাছে পেতাম, একটু আদর করতে পারতাম, আমার মনটা অনেক বেশি শান্তি পেত, আমার দেহটা অনেক বেশি আরাম পেত। তোমাকে ছুঁয়ে দেখার অনেক ইচ্ছে আমার। আমি জানি তোমাকে অনেক পুরুষই পছন্দ করে, কিন্তু তোমার স্বামী মানে আমার ছোট ভাই তোমাকে যতটা না ভালোবাসে তার চাইতেও বেশি ভালোবাসি আমি তোমাকে। আমি তাকে বললাম, দেখেন ভাই, এখন আপনি আমার বাসুর, আমার হাজব্যান্ড আপনার ছোট ভাই, তাছাড়া আমার শ্বশুর শাশুড়ি এই বাড়িতে সবাই আছে। আমার এখন একটা ছেলে এবং একটা মেয়েও আছে। আপনি যেই সমস্ত কথা এখন আমাকে বলতেছেন এটা আসলে এখন ঠিক না বা উচিত না। দেখেন, সমাজ বলে একটা নিয়ম আছে আমাদের। তাছাড়া এই সমাজে পুরুষের কোনো সমস্যা হয় না, পুরুষ বুক ফুলিয়ে চলতে পারে পাপ কাজ করেও, কিন্তু একটা মেয়ের গায়ে যদি কোনো চিহ্ন লেগে যায় বা একটা মেয়ে যদি পরকীয়া কোনো কিছু করে, তখন সেই মেয়েটা কিন্তু আর বুক ফুলিয়ে সমাজে চলতে পারে না, নানা বৈষম্যের শিকার হতে হয়। আমি হয়তো চলে যাব, আজকে প্রায় 3 দিন হয়েছে। এরই মধ্যে আমার হাজব্যান্ড তার মোবাইল একটি কল আসলো, সেও চলে আসলো অফিস থেকে, তার বন্ধুর সঙ্গে দেখা করে সে বাড়িতে চলে আসলো আর আমার বাসুরও চলে গেল। আমার হাজব্যান্ড এসে আমাকে বলতেছে, সূচনা একটা কাজ করো, তুমি আরও 4 দিন থেকে তারপরে এসো, আমাকে ইমিডিয়েটলি কলকাতা শহরে যেতে হবে। আমি তাকে বললাম কেন, কি হয়েছে? তখন সে আমাকে বলল, আরে অফিসে একটা কাজের সমস্যা হয়েছে, আমার একটি ক্লায়েন্ট সে খুব সমস্যা ভুগতেছে, আমাকে না গেলে আসলে এই সমস্যাটা সলভ হবে না, এই জন্য আমাকে স্যার ফোন দিয়েছে, আমাকে যেতেই হবে। তবে তুমি আরও কয়েকদিন থাকতে পারো, তুমি থেকে তারপর আসতে পারো। চাইলে আমার ছেলে মেয়েগুলো এখানে থাকুক, রাহুলরাও এখানে থাক, সমস্যা নেই। রিয়া আর রাহুলকে নিয়ে তুমি এক সপ্তাহ পরে এই আমার বড় ভাই মাহিষের সঙ্গে তুমি কলকাতা শহরে চলে এসো, ঠিক আছে? তখন আমি আসলে কি বলবো বুঝতে পারতেছি না, কারণ মাহিষ হচ্ছে আমার এক সময়ের পুরনো বন্ধু, তাছাড়া বর্তমানে উনি আমার বাসর। তাছাড়া উনি একটা সুযোগ খুঁজতেছে, একটা সুযোগ পেলেই হয়তো তিনি আমাকে হাতছাড়া করতে চাইবেন না, আমাকে তিনি কোনো কিছু করতে চাইবেন, কিন্তু তিনি সেই সুযোগটা পাচ্ছেন না। আমি যদি ওনার সঙ্গে কলকাতা শহরে যাই তাহলে উনি আমাকে কি করবেন রাস্তার মধ্যে সেটা আমি ভেবে পাচ্ছি না, কিন্তু সেইটা আমি আমার হাজবেন্ডকে খুলেও বলতে পারতেছি না। তখন আমি তাকে বললাম, আচ্ছা ঠিক আছে, তুমি যাও ভালোভাবে দেখে, আমি চলে আসব। তখন সে আমাকে বলল, আচ্ছা ঠিক আছে, তুমি মাহির সঙ্গে অবশ্যই আসবে, একা একা আসার ট্রাই করবে না। তখন সে রাতে ওই যে কলকাতার এখন কিছু বাস হয়েছে বন্ধুরা, লাক্সারিয়াস প্রিমিয়াম বাস, যেই বাসগুলোর মধ্যে আসলে ঘুমিয়ে শুয়ে যাওয়া যায়। আমার হাজবেন্ড সেই রাতেই সে চলে গেল। আমি তাকে বললাম কালকে সকালে যাও। তখন সে আমাকে বলল না, রাতের মধ্যে আমাকে চলে যেতে হবে এবং সকালে গিয়ে অফিসে জয়েন করতে হবে, ওই ক্লায়েন্টটাকে সমস্যা আগে সলভ করতে হবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, সব কিছু দেখে শুনে যেও। 1200 টাকা বাস মুর্শিদাবাদ থেকে কলকাতায় যেতে, সেখানে খুব লাক্সারিয়ার বাস, ঘুমিয়ে ঘুমিয়ে যাওয়া যায়, তার সমস্যা হবে না, সে ঘুমিয়ে যেতে পারবে। তখন আমি তাকে বললাম আচ্ছা ঠিক আছে, ভালোভাবে যেও।
এরপর আমার বাসুর প্রতি রাতেই আমার কাছে আসতো। আমার ছেলে রাহুল এবং রিয়া যখন ঘুমিয়ে পড়তো, প্রায় 1টা 1:30 নাগাদ আমার বাসুর আমার কাছে আসার চেষ্টা করত। আমি তাকে কোনোভাবেই না করতে পারতাম না। সে আমার কাছে আসতো, তখন আমি তাকে অনেক দোহাই দিতাম, দেখো আমার শ্বশুর শাশুড়ি তারা কিছু টের পেয়ে যাবে, তাছাড়া আমি আমার হাজব্যান্ডকে ঠকাতে চাই না, তুমি এমনটা করো না। সে আমার সঙ্গে জোর করতো বন্ধুরা। একদিন দুই দিন, শেষ দিন আমি যেদিন চলে যাব তার আগের দিন সে আমার সঙ্গে জোর করে রাতে এমন একটি ঘটনা ঘটাবে, সেটা আমি একদমই বুঝতে পারলাম না। আমি তাকে ভেবেছিলাম সে হয়তো গ্রামের সহজ সরল একজন মানুষ। আসলে বন্ধুরা, অনেক দিন যাবৎ শহরে থেকে থেকে একটু বড় হয়ে গিয়েছিলাম। ভাবছিলাম যে একটু গ্রাম থেকে ঘুরে আসলে আত্মীয় স্বজন সবার সঙ্গে দেখা হবে, পাশাপাশি গ্রামের নদী নালা, তারপর হচ্ছে পাহাড় পার্বত সব কিছুই দেখা হবে। তাছাড়া এখন শীতের সময় আমাদের গ্রামে প্রচুর পরিমাণে পিঠা হয়, তালের পিঠা, সন্দেশ পিঠা, অনেক অনেক জাতের পিঠা হয়। পিঠাও খেয়ে গেলাম। কিন্তু বন্ধুরা, আমার বাসুর সে আমার সঙ্গে ওই রাতে এমন একটি ঘটনা ঘটাবে সেটা আমি স্বপ্নেও ভাবতে পারি নাই। আমি ঘুমিয়েছিলাম, ওই দিন আমার মাথাটা প্রচুর পরিমাণে ব্যথা করতেছিল। সে আমার ঘুমের মধ্যে পিছন থেকে এসে আমাকে জড়িয়ে ধরে আমাকে ঘুমের মধ্যে সে এমন একটি কাজ করে বসলো, প্রায় একটানা 2-3 ঘন্টা। আমি ঘুম থেকে উঠে দেখি একই হয়ে গেল আমার সঙ্গে। তখন আমি বাসুরকে বললাম, হাই হাই, আপনি এটা কি করে বসলেন? এখন আমি কিভাবে আমার স্বামীর কাছে আমি মুখ দেখাবো? তখন সে আমাকে বলল, আরে এত চিৎকার করতেছো কেন? এই রুমে তো তুমি আর আমি ছাড়া কেউ নেই। তুমি যদি চিৎকার করো দেখো রাহুল আর রিয়া উঠে পড়বে, তখন তারা সবকিছু জেনে যাবে। তখন বন্ধুরা, সে আবারও ওই রাতে আমার সঙ্গে থাকতে চাইল। আমি তখন মনে মনে ভাবলাম, হায় আল্লাহ, গ্রামের মানুষগুলোর এত সাহস! হ্যাঁ, আমার বাসুর পাশেই আমার শ্বশুর শাশুড়ির রুম, এর পাশেই আমার ননদের রুম, কিন্তু তিনি আমার বাসুর এত রাতে এত রিস্ক নিয়ে তিনি আমার রুমে চলে আসলো। এসেই আমার সঙ্গে যেই কাজটা করলো, বাপরে বাপ, এত সাহস। পরের দিন আমি চলে যাব বন্ধুরা, রাতে আমায় রাতে যাব। আমি চেয়েছিলাম সকালবেলা যেতে, কিন্তু আমার এই শাশুড়ি মা আমাকে যেতে দিল না। তিনি বলল আমি যেন রাতে যাই, যেন সারা রাত ঘুমিয়ে যেতে পারি, পরের দিন গিয়ে যেন আমি অফিস করতে পারি। এই জন্য আমাদের জন্য 3টা সিট কাটলো, লাক্সারিয়াস সিট। এগুলো বাসের ভিতরে আসলে আপনি চাইলে শুয়ে ঘুমিয়ে বসে যে কোনোভাবেই যেতে পারবেন, মানে একটা বেডরুমের মতো। তো আমি রাহুলকে আর রিয়াকে এক পাশে দিলাম, আর এক পাশে বাসুর আর আমি। তো তিনি আমি আর রাহুল রিয়া চাইলাম আমরা একসাথে থাকতে, কিন্তু আমার বাসুর আমাকে দিল না। তিনি ওই বাসের মধ্যে যাত্রায়, আমি বললাম দেখেন গাড়ির মধ্যে কি হয় না হয় এটা বলা যায় না, আমরা গাড়ির মধ্যে এই কাজ করতে পারি না। কিন্তু সে আগে থেকেই প্রস্তুতি নিয়ে এসেছে যে গাড়ির মধ্যে সে আমার সঙ্গে এই কাজটা করবে। সে আমাকে, বন্ধুরা, গাড়িতে উঠেছিলাম হচ্ছে রাত 10টায়, রাত 1টা পর্যন্ত প্রায় 3 ঘন্টা এই গাড়ির মধ্যে সে আমার সঙ্গে যা ঘটনা ঘটালো, বেডরুমের মতো মনে হচ্ছিল এটা কোনো গাড়ি দিয়ে আমরা যাচ্ছি না, এটা একটা পুরো একটা বাসর ঘর এরকম মনে হচ্ছিল। তার একটা সময় আমাদেরকে হোটেল বিরতি দিল। তারপর আমরা কিছু খাবার দাবার খেয়ে, আমি তো খাবার দাবার খাবো বড় কথা, আমি ডিরেক্ট ওয়াশরুমে গেলাম। আমার যে হাল করেছি, আমি গিয়ে আগে সব কিছু পরিষ্কার করে নিলাম, নিজেকে ফ্রেশ করে তারপর কিছু খেয়ে চলে আসলাম। আধা ঘন্টার হোটেল বিরতি শেষে আবারও গাড়ি টান দিল। আমার বাসুর 10 মিনিট রেস্ট নিয়ে সে আবারও তার গোপন কাজ শুরু করে দিল। এদিকে রাহুল আমাকে বলতেছে, মা তুমি এখানে কি করতেছ? এমনিতেই আমি রাহুলকে বললাম, না বাবা কিছু করতেছি না, তুমি ঘুমিয়ে পড়ো বাবা, সকালে আবার তোমাকে স্কুলে যেতে হবে। এই কথা বলেই আমার বাসুর আবার সেই তার কাজ শুরু করে দিল। এইভাবে বন্ধুরা প্রায় আরও 3টা ঘন্টা গেল। তারপর আমার বাসুর থামল। তখন আমি বাসুরকে নিজেই বললাম, কি এবার কি আপনার হয়েছে? আপনার কি এবার শেষ হয়েছে? আল্লাহর হস্তে এবার আমাকে ছাড়েন, আর কত? সে আমাকে বলতেছে, তোমাকে যত চাই ততই আমার লাগে। আসলে সূচনা, তুমি দেখতে এত সুন্দর, এত কিউট, তোমার বডি ফিগার, ফিটনেস এত দারুণ, তোমাকে মনে চায় 24টা ঘন্টায় আমার কোলে বসিয়ে রাখি, কিন্তু আর তা তো আর সম্ভব না। তুমি আজ অন্য কারো বউ, চাইলে তো আর আমি তোমাকে পারবো না। একটু পরেই ভোরের সূর্য উঠবে, তখন তুমি চলে যাবে তোমার সেই কলকাতার তোমার হাজব্যান্ডের কাছে, আর আমি চলে আসতে হবে আমাকে গ্রামে। সূচনা, যদি কখনো আমার কথা মনে পড়ে জাস্ট আমাকে একটা ফোন করো, আমি তোমার সেই ফোন পেলেই আমি চলে আসব। তখন সে আমাকে কলকাতা বাস স্ট্যান্ড পৌঁছে দিয়ে আমাকে একটা অটোরিকশায় উঠিয়ে দিয়ে সে তার মতো করে সেই আরেকটি বাসে করে সে চলে আসলো। তারপর আমি বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে আবার 2 দিন 3 দিন এক সপ্তাহ গেল, আমার গোড় কাটে নাই যে আমি গ্রামে গেলাম এক নিয়তে, অথচ ফিরে আসলাম আরেক নিয়তে। সারাক্ষণ আমার বাসুরের কথায় আমার কানে বাজতেছে, আমার চোখের সামনে যেন এই স্বপ্নটাই আমি দেখতেছি, আমার বাসুরের কথা।
তো বন্ধুরা, মানুষের লাইফে আসলে অনেক কিছুই ঘটে। তাছাড়া আমরা আসলে শহরের মানুষ, যারা আমরা শহরে থাকি, আমরাও কিন্তু একটা সময় গ্রামের মানুষ। হয়তো আমরা পেটের দায়ে অথবা চাকরির সন্ধানে বা চাকরির খুঁজে আমরা শহরে বসবাস করি, কিন্তু আমাদের শরীরে মিশে আছে সেই গ্রামের গন্ধ, গ্রামের সবকিছু। আমরা এখনও গ্রামকে ভালোবাসি, কিন্তু বন্ধুরা, আমরা আসলে মনে করি গ্রামের মানুষ সেই আগের মতোই সহজ সরল আছে, কিন্তু এখন গ্রাম অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন গ্রামের আনাচে কানাচেই মানুষ প্রেম করতেছে, কম্পিউটার নিয়ে বসে আছে। ঠিক আছে, গ্রাম আর শহর এখন আর অনেকটা আকাশ তফাৎ ব্যবধান না। এখন বরং শহরের চাইতে গ্রামের মানুষ আরও বহুত চালাক। আসলে গ্রামে প্রেম করার একটা সুবিধা হচ্ছে পাট খেতে যাওয়া যায়, নদীর ধারে লুঙ্গি পরেও দেখা করা যায়। সো তোমাদের এমন কার কার ঘটনা ঘটেছে ব্যক্তি জীবনে, চাইলে আমাকে সেটা কমেন্ট করে জানাতে পারো। আর হ্যাঁ, আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো, তোমরা আসলে কেমন গল্প শুনতে চাও, চাইলে সেইটাও আমাকে কমেন্ট করে আমাকে জানাতে পারো। আমি চেষ্টা করব তোমাদের পছন্দ মতো গল্প নিয়ে আসার জন্য। সেই পর্যন্ত আমার কলিজার বন্ধুরা ভালো থাকবে। এবং তোমরা যদি নতুন হয়ে থাকো, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব। সেই রিকোয়েস্টটা হচ্ছে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর আমাকে তোমাদের কাছে কেমন লাগলো সেইটাও কমেন্ট করে জানিয়ে দিবে। আসলে তোমরা যদি একটু ভালো বলো, তাহলে নতুন নতুন ভিডিও বানাতে আরও অনেক বেশি উৎসাহ পাই, বা ভিতরে আর একটু ভালো লাগা কাজ করা তৈরি হয় যে আমার বন্ধুরা আমার জন্য অপেক্ষা করে আমাকে নতুন ভিডিও বানাতে হবে। তো তোমরা যদি সাপোর্ট করো, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসব। সেই পর্যন্ত সব।